আমি তো তিনটা ঠিক করবো লাগে। তিনটা ঠিক করবো লাগে।
শতাব্দী এই প্রথম না? আজকে প্রথম। স্যারেরও একটু নিতে আছি, আমরার বাড়িতে আইছে। স্যার সব সময় আমরার বাড়িতে আইয়ে, আজকে কিন্তু প্রথম না, অনেকবার। এটাই লইয়া লাই না? রূপা, কথা না, কথা না, তুমি করে দাও, একটা ভিডিও করে দাও। আমি দুইজন কাজের লোক রাখছি, একজন হইছে তাইনে খুব ভালো কাজ করে, আবার আইনা জিলাপিও খাওয়াইছে, আর আরেকজন আনছি স্পেশাল ভাবে। ঠান্ডার মধ্যে। আচ্ছা যাক, স্যার হইছে আজকে আমরার প্রসাদের প্রথম। ভালো হইছে না? মানে ভালো লাগছে, আমরা দুইজনে মোটামুটি অনেকটা পরিশ্রম করছি।
না, না, আমি স্যাররে কইছি, হ্যাঁ। স্যাররে কইছি, ভালো হইলে ভালো কইবেন, খারাপ হইলে খারাপ কইবেন। যদি খারাপ হলে তো ভালো কয়, তাহলে তো পরে বার এমনি রান্ধবো।
হ্যাঁ।
না, ভালো হয়েছে।
না, খারাপ হলে খারাপ হলে পরে বার আবার পরিবর্তন করার চেষ্টা করবেন।
না, না, অরিজিনালি ভালো হয়েছে।
আইনা সেটা এইভাবে অসম্মান করতেছে, বাড়ির মালিক ভালো না। হ্যাঁ?
না, না, একদম না, এটা আমার ভাগ্য যে আমি করতে পারছি।
আমার এই বোনটা তো ক্লান্ত হয়ে গেছে, বোনটা চেহারা দেখি।
মাথার গামছা বাইন্ধা শুরু করছে।
এই দেখো, পাগড়ি ফুগড়ি বাইন্দা।
কেমন হয়েছে? হ্যাঁ?
হ্যাঁ, ভালোই লাগছে।
ভালো লাগছে না?
অনেক স্বাদ হয়েছে, অনেক ভালো হয়েছে খানাটা।
ধন্যবাদ।
একদম পেট টেট ভরে খাইছি।
আমি অনেক সাহস করে রাঁধছি, প্রথমবার রাঁধছি।
না, খিচুড়িটা অনেক স্বাদ হয়েছে, আর সবজিটাও অনেক।
হ্যাঁ। ও, ধন্যবাদ। শুনে ভালো লাগলো। অনেক মনে ভয় ভয় নিয়ে ঠাকুরের নাম লিয়ে নিজে নিজে করছি আছে কিতা কম যে দিদি রান্না করে দিদির আজকে পাইছি না, দুঃখের বিষয়। যাক, শুনে ভালো লাগলো, ধন্যবাদ। ধন্যবাদ।
ঠান্ডা জল এক বোতল আছে।
হ্যাঁ? না হলে জোর করে করে দাও, জোর করে করে দাও। ওকে, এই যে প্রথমবার আইছে আমার বাড়িতে, প্রথমবার এই কাজে লাগাই দিছি। হ্যাঁ। হ্যাঁ। এই যে ফাঁকিবাজ, এটা হচ্ছে ফাঁকিবাজ। এ লেগে তো হয়, এটা তো লেবু। এ লেগে তো ফাঁকিবাজ।
এটা ক্যামেরার লিগা লেবুটা দিতেছে, বুঝছেন নি?
ফাঁকিবাজ, ফাঁকিবাজ।
ক্যামেরা অন করে আমার কাছে লেবু দিতে গেছে।
হ্যাঁ? ওখানে
আমার তো যাইতে ইচ্ছে হইতেছে না, শুধু ওই বাড়ির থেকে মানে বাড়িতে বই রইছে মা।
তোমরা তারা বয় দিছে নিচে। হ্যাঁ, থাল টাল নিজে নিজে লয়ে লাইছে, সব নিজের টিফিন নিজে নিজে লয়ে লাইছে। হ্যাঁ? ম্যাম, কেমন হয়েছে প্রসাদটি?
ভালো, খুব ভালো। সত্যি ভীষণ ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ।
খুবই অসাধারণ, অসাধারণ।
আপনার খাওয়া দাওয়া হয়েছে? ও মা, মা। হ্যাঁ?
একমাত্র দীপুর গানটা আমার সবচেয়ে ভালো লাগছে।
তো, হ্যাঁ, বউর নামে বদনাম করে দূরে, হ্যাঁ। কিন্তু কাছে গেলে ইতা কইতাম।
হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ, না। হ্যাঁ, না।
এই যে উনি আমাদের এখানে এসেছেন, হ্যাঁ। ঠিক আছে, এই বাড়িতে এসেছেন, সুবিধাদের বাড়িতে এসেছেন, হ্যাঁ। সেজন্য আমরা খুব খুশি। হ্যাঁ। কিন্তু আমরা যখন আবার নেক্সট নিমন্ত্রণ করবো, তখন আসবেন, এছাড়া আসবেন না।
দেখছেন নি, দেখছেন নি, কেমন মানুষ, বদনাম করে আজকে ঠিক ঠিক বিশ্বাস করছি।
দেখছো নি?
ঘর জামাই করে ডাক দে রাস্তা।
হ্যাঁ, ঠিক আছে, good night, Good night, খুব ভালো লাগলো, ধন্যবাদ।
tata. ঠিক আছে, রিয়েলি মন থেকে আবার আইয়েন।
কষ্ট দিছি, গাইমা গেছেন গা, আইগা।
হ্যাঁ, ধন্যবাদ।
আইগা। ওই টাটা। Good night. একদিন যাইবা।
আপনার এক ভিডিও। সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ডাকে আপনারা সবাই সাড়া দিছেন আর আজকে আইছেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
আপনার ডাকে সাড়া দিছি না, আমরা নিমন্ত্রণ করছি না।
নিমন্ত্রণ করছি না?
মানবিকতার খাতিরে আইছি, মানবিকতার খাতিরে।
আডু ভাগ্যে রাঁধছি, কয় নিমন্ত্রণ করছি না, না?
আমরা মানবিকতার খাতিরে আইছি, আমরা
হ্যাঁ। আচ্ছা, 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 ঠিক আছে, ধন্যবাদ। Tata, good night. Good night, good night, good night.
Happy Independence Day.
Happy Independence Day. ঠিক আছে, good night, tata, bye bye, bye bye, bye bye. Good night, good night.